নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে আজকের ভিডিওটা ভীষণই স্পেশাল, আমার ছেলের অন্নপ্রাশন আজকে। তো প্রথমেই একটা কথা বলবো, তোমরা ওকে সবাই মন ভরে আশীর্বাদ করো যাতে ও ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়। তো আজকে সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো তোমাদের দাদা গেছিলো মাছ আনতে, তো সেখানে একটুখানি ভিডিও করেছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে তোমরা আগের ভিডিওটাই দেখেছো যে আমাদের খাসি বাড়িতেই ছিল, তো সেটাই কিন্তু কাটা হচ্ছে, তো সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এটা যদিও ভালো লাগে না, তারপরেও যেহেতু বাড়িতে হচ্ছিল সেহেতু তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো তোমাদের তো প্রথমেই বললাম যে আজকের ভিডিওটা কিন্তু আমার কাছে ভীষণই স্পেশাল। তো যাই হোক, মেয়ের যখন অন্নপ্রাশন হয়েছিল তখন ঘরোয়াভাবে হয়েছিল, তো এইবার ওই জন্যই ইচ্ছেটা ছিল যে একটু বড় করে ছেলের অন্নপ্রাশনটা করব, একটু বড় করেই, মোটামুটি বড় করে করব। তো সেই মতোই তো সব ব্যবস্থা শুরু হয়ে গেছে, আর আমরা সেই উদ্দেশ্যেই বাড়িতে এসেছি, সেটা তোমরা আগের ভিডিওগুলো দেখতে পেয়েছো। আর এই তো, আর সকাল সকাল সব তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এখানে দেখো, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, গেট হয়ে গেছে, শুধুমাত্র আজকে বেলুনের কাজটা হবে, আর চেয়ার টেবিল ফ্যানগুলো সেট করে দেবে সব। আর আগের দিনও সেট করে দিয়েছিল, তো সেই রকমই দেখো এই যে বেলুনের কাজ হচ্ছে, বেলুনের যে ব্যাকগ্রাউন্ড হবে, বেলুনের একটা গেট হবে, সব কিছুই। তো এক ভিডিওতে তো আমি তোমাদের পুরোপুরি দেখাতে পারবো না, তো এই জন্যই ভিডিওটা দুটো পার্টে আসবে। তো আজকে এই ভিডিওটায় তোমাদের দেখাবো যে সকালবেলা যে যে মানে হাফ রিচুয়ালগুলো তোমাদের সব দেখাবো। রিচুয়াল বলতে আমার খুবই ইচ্ছা ছিল যে ছেলেকে দুধের মধ্যে স্নান করাবো, তো এরকম আমি দেখি সবাইকে, আরও অনেককে দেখেছি তো করায়। তো আমার আমাদের কোনো নিয়ম নেই সত্যি কথা বলতে, আমাদের আমার শাশুড় আমার শ্বশুর বাড়িতে কোনো নিয়ম নেই যে মানে অনেকের বিয়ের মতো সব নিয়ম থাকে, আমি সেটাই বলতে চাইছি, আমাদের কোনো নিয়ম নেই। তবুও দুধের জলে তো স্নান করানোই যায়, মা বলেছে হ্যাঁ করাতেই পারো, আমার খুবই ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছেটাই আমি পূর্ণ করলাম। তো গোলাপের পাপড়ি দিয়ে দুধের মধ্যে ছেলেকে স্নান করানো হয়েছে, সব কিছু তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভীষণই ভালো লাগবে। আর এখানে দেখো সকাল সকাল এই যে রান্নাবান্না শুরু হবে, যেহেতু আমাদের দুপুরবেলায় সবার নিমন্ত্রণ ছিল খাওয়ার, তো সেই জন্যই কিন্তু সকাল সকাল কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর জানোই তো রান্না শুরুর আগে এখানে কিন্তু পুজো দিতে হয়, তো গ্যাসের ওখানটা, তো সেটাই করছে মা ওরা। আর এখানে কিন্তু বেলুনের কাজও প্রায় সকাল সকাল ওরা সব কমপ্লিট করে দিয়েছিল। তো কেমন হচ্ছে অবশ্যই তোমরা বলো।
তো পরের ভিডিওটায় তোমাদের সব ভালো করেই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা, আমি বলেছিলাম, তো দেখে মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা বলেছিল রেড কালারের মানে করতে। তো আমি মাকে বললাম যে তাহলে ঠিক আছে রেড আর হোয়াইট আর কম্বিনেশনটা বেশ ভালোই লাগবে, তার সাথে গোল্ডেনটা আমি দিতে বলেছিলাম। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেই মতোই করে দিয়েছিল, যেমন আমরা বলেছিলাম সেরকমই বলে করে দিয়েছিল। তো মোটামুটি ভালোই হয়েছিল, সব তোমরাই বলো। আর এখানে দেখো বাড়িতেই একদম মাটন কাটা হচ্ছে, যেটা রান্না হবে দুপুরবেলা। আর এখানে মেয়ে ভিডিওটা করে দিয়েছিল। তো দেখো এখানে রান্না হচ্ছে, রান্নার কাজ শুরু হয়ে গেছে। কি কি আইটেম হচ্ছে সেটা তো তোমরা পরের ভিডিওতে সব জানতেই পারবে। আর এগুলো কিন্তু বাড়ির এঁচোড়, তোমরা আগের ভিডিওতে দেখেছো আমাদের বাড়িতে কত কাঁঠাল গাছ আছে, তো বাড়ির এঁচোড়ই পাড়া হয়েছে, সেগুলোই কিন্তু রান্না হচ্ছে। আর এই দাদা আমাদের রান্না করেছিল। আর আমার বাপের বাড়িতেও না সব অনুষ্ঠানে রান্না করে, আমার ভাই ঠিক করেছে, আমার বড় ভাই ঠিক করেছে যে রান্না এনাকে দিয়েই করাবি। তোমাদের দাদারও ভীষণই পছন্দ হয়েছিল যখন আমার দাদুর কাজের সময় রান্না করেছিল। তো দেখতেই পেলে ছেলের দু দুটো ছবি কিন্তু এইভাবে ব্যানার মতো করা হয়েছে। তো কেমন হয়েছে ছবি দুটো তোমরা অবশ্যই বলো। আর এখানে আমার তো একদমই সময় নেই, সবাই আমরা ভীষণই ছোটাছুটি করছি। তো আমি এখানে চুলটা বেঁধে, তো কোনো মেকআপ আমি করিনি, চুলটা বেঁধে একটু লিপস্টিক পরেই আমি চলে গেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, কোনো মেকআপ ছাড়াই। তো যাই হোক, এই যে দেখো এখানে ওকে ভাত খাওয়ানো হবে। তো দাদাদের বলেছিলাম যে এখানেও কিছু বেলুন লাগিয়ে দিও, তো সেটাই লাগিয়ে দিয়েছিল। আর আমি না স্টিল ফটো, মানে শুধুমাত্র অ্যালবাম হবে, কোনো ভিডিও হবে না। ভিডিও আমি টুকটাক করেছি, তো আর কোনো ভিডিও করব না, তো সেই জন্যই ভিডিও ক্যামেরা করিনি, শুধু স্টিল ফটো হবে, সেই ফটো তোলা হচ্ছে। আর এখানে দেখো সবাই চলে এসেছে, আমি সেইভাবে কারো আসার সময় ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই যে এখন বোনরা চলে এসেছে, আগে আমার কাকারা চলে এসেছে, সেই ভিডিও কিন্তু আমি করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ সবাই, এই যে আমার ভাইয়ের বউ, সবাই, বোন, বোনের বর সবাই চলে এসেছে। এই যে আমার বোন, দিদি সবাই এখানে রয়েছে। তো সবাই আসা শুরু হয়ে গেছে, বেশ ভালো লাগছে। সকাল সকাল ওরা সবাই চলে এসেছে। আর তখনও না কিন্তু যে স্টল দুটো কিন্তু তখনও শুরু করেনি স্টলটা, তো ওই জন্য একটুখানি খারাপই লাগছিল। তো ওরা আসার পরে পরেই শুরু করেছিল। তো এই যে ডেকোরেশনটা কেমন লাগছে, এখানে ফ্যান চলছে তো, তো উড়ছে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এই যে বোন এসে ছেলেকে কোলে নিয়েছে, আর ওর একদম যেখানে চেয়ারটা রাখা হয়েছে তার পাশেই কিন্তু ওর ছবির ব্যানার দুটো রাখা হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এই যে দেখো সবাই চলে এসেছে, বোনের বর, এই যে বোনের শাশুড়ি সবাই এসেছে, সবাইকে সবার সাথে কথাবার্তা বলা হচ্ছে। তো আর না কেউ না সেইভাবে কি মানে সবাই আমার হাতে দিয়েছে, মার হাতে দিয়েছে, তো ওই জন্য সব তোমাদের আমি গিফটেড গিফট যখন আনবক্সিং করব কে কি দিয়েছে সব দেখিয়ে দেবো। সবাই যদি পরিয়ে দিত তাহলে হতো, ওই জন্য দেখানো হয়নি। তো বোনের এই গিফটটা ওকে পরিয়ে দিয়েছিল, ওই জন্য আমি তখন ওখানে ছিলাম, তাই ভিডিওটা করেছি। বোনের জড়িটা দিয়েছে, তো ওকে পরিয়ে দিচ্ছিল মাইমা, তো সেটাই। তো আর সেই আর সব গিফট তোমাদের অবশ্যই আমি দেখাবো পরে। আর এখানে দেখো বাবা দাঁড়িয়ে আছে, সবাই বেশ ভালো লাগছে। এরপরেই কিন্তু রসনার স্টলটা শুরু করেছিল, ওই জন্য আর ঘরে আর কিছু করিনি। গরমে গরমও ছিল সেই দিন, বেশ ভালো গরম ছিল। আমাদের অনুষ্ঠানের দিন বেশ গরম ছিল, তার আগে থেকেই গরম ছিল, কিন্তু পরের দিন একটু বৃষ্টি হয়েছিল। পরের পরের দিন, হ্যাঁ একদিন বাদে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, সবারই তো আমাদের বাচ্চা আছে না, দিদির ছেলে, তারপরে বোনের ছেলে, আমার ভাইয়েরও একটা ছেলে, মানে সবার।
আর সত্যি কথা বলতে
আর আমার তো এদিকে মেয়ে তো একটু বড় হয়ে গেছে, ছেলে, মানে সবারই না বাচ্চা নিয়ে একটু মানে অসুবিধাই হয় না, প্ল্যান মাফিক কিছুই হয় না, বাচ্চাদের ধ্যান রাখতে হয় না। তো যাই হোক সেই রকমই হয়েছে যে একটু হড়বড়িতে হয়েছে সব কিছু, আমরা সেইভাবে কিছু টাইম পাই, তাও যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি।
তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমার পিসি, কাকি, মা সবাই চলে এসেছে। বাবা তো অনেকদিন আগেই এসেছিলো, মানে অনেকদিন বলতে দুদিন আগেই চলে এসেছিলো। আর ওর মামাও চলে এসেছে, আর এক মামা ওর সকালেই আসবে সে কাজের জন্য।
তো যাই হোক এখানে মাইমা ওকে চুড়ি পরিয়ে দিচ্ছিল। তো যাই হোক তারপরে দেখো আমি এরপরে বোনকে বললাম যে, বোনকে বলতে আমার এটা আমার একটা বোন, আমার আরেকটা বোন আছে।
তো যাই হোক, আর এরপরে তো বোনরা, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, মানে সব আমাদের না সত্যি কথা বলতে সবারই বাচ্চা আছে। তো আমার বড় ভাইয়েরও একটা ছেলে, আমার বোনের একটা ছেলে।
তো এই যে বোনকে বললাম কি তুই আমাকে ইসে কর, জলটা রেডি কর, ছেলের দুধ দিয়ে যে জলটা, এটা আমি আগে না মুছে নিয়েছিলাম ভিজে কাপ কাপড় ভিজিয়ে, তো ভালো করে মুছে নিয়েছিলাম বালতিতে জল নিয়ে, তারপরে কিন্তু এটা জল দেওয়া হয়েছে।
তো এই জন্যই না একটু হড়বড়িতে সব মানে সমস্যাই হয়, সবার বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি।
তো এই যে দেখো বোনকে আমি বললাম, আর এখানে সবাই বসে আছে, বোনের বর, বাবা, কাকা সবাই বসে আছে। তো আমি একটুখানি দেখালাম। আর এই যে ছেলের ইয়েগুলো আমি তো ভীষণই, একটা আমার বাবা নিয়ে গেছে আর একটা আমাদের বাড়িতে রয়েছে। তো ব্যানারগুলো এরপরে যখন বাড়িতে যাব তখনও তোমাদের দেখাতে পারবো। যাই হোক বোনকে আমি বলেছি যে তুই ছেলের স্নানের জলটা তুই রেডি কর। আর ওদিকে দিদি গরম, আমি আবার গরম জল এনেছিলাম। তো যাই হোক এই যে রেডি করা হচ্ছে। আর এটা আমার খুবই আমার ইচ্ছে ছিল যে এই যে মা ছেলেকে নিয়ে এসেছে, আমার খুব ইচ্ছে ছিল যে ছেলেকে এইরকমভাবে আমি স্নান করাবো, দুধে মানে দুধের ভেতরে গোলাপের পাপড়ি দিয়ে স্নান করাবো। তো এটাই হচ্ছে ব্যাপার, ওই জন্য চেয়ারটা না সরিয়ে রাখা হয়েছে, পরে এখানে দেওয়া হবে। আর সবাই এই যে দেখো দিদি টিদি সবাই না ভীষণই মানে ছোটাছুটি কাজ করছিল, ভীষণই মানে কাজের হয় অনুষ্ঠান বাড়িতে হলে কতটা কাজ হতে পারে তোমরা তো জানোই। যদিও লোকে রান্নাবান্না করছে তারপরেও কাজ এটা সেটা এগিয়ে দেওয়া এই সমস্ত চলতেই আছে। আমার মাটা সবাইকে মানে সেইভাবে কাউকে ভিডিওতে দেখতেই পাবে না। তো যাই হোক এই যে, আর আমি না পুরো ভিডিওতেই কিন্তু ভয়েস কিন্তু দেওয়া হয়েছে, কারণ গান চলছিল, আর গান না ভীষণই ভালো গান চলছিল, তোমাদের পারলে আমি একটুখানি শুনিয়ে দেবো পরের ভিডিওতে হলেও। আর না মানে একদমই মানে ধিমে আছে, মানে একদম সুন্দর গান চলছিল, কোনো বাংলা গান ভীষণই ভালো ভালো গান চলছিল। যাই হোক, এখানে তো গান তোমাদের আমি শোনাতে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে, তো সেই জন্য পুরোটাই ভিডিও কিন্তু আমি ভয়েস ওভার করছিলাম। আর এখানে দেখো গোলাপের পাপড়ি দিয়ে কিন্তু বোন পুরো জলটাই কিন্তু রেডি করে দিয়েছে। এর মধ্যে কিন্তু একটু গরম জলও দেওয়া হয়েছিল, কারণ ছেলেকে যেহেতু এর মধ্যে বসানো হবে, স্নান করানো হবে, তো সেই জন্যই। আর এই যে দেখো এবার ছেলেকে এখানে বসানো হবে, তো আমাকে আমি পেছনটায় বসেছিলাম তো এটা দিয়ে। তো যাই হোক, আর আমার মুখগুলো দেখতে পারবে। আর ভিডিও আমি না ভাইয়ের হাতে দিয়ে দিয়েছিলাম, আমার বোনের বরের হাতে দিয়ে দিয়েছিলাম যে একটুখানি ভিডিও করো, তো সে আমার বোনের বরই কিন্তু এই ভিডিওটা কিন্তু করে দিয়েছিল পুরোটাই। তো এই যে দেখো এটা হচ্ছে দিদির ছেলে, একদম এসে ও কিন্তু ভীষণই মানে কি বলবো ফটো তুলবে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর সব আমি সবাইকেই ডাকছিলাম যে সব বোনের ছেলে ভাইয়ের ছেলে সবাইকে ডাকছিলাম যে সবাইকে নিয়ে ফটো তুলবো। সবাইকে নিয়ে না সেইভাবে কিন্তু ফটো সেভাবে তোলা হয়নি। এই যে আমার বোনের ছেলে, তো ও দাঁড়াতেই চাইছিল না কোল থেকে, এই যে দিদুনের কোল থেকে নামতেই চাইছিল না। তো এই হচ্ছে ব্যাপার, বাচ্চাদের যেরকম যা হয় আর কি। হ্যাঁ, পরে পরে ও মাত্র এসেছিল তো এই জন্য। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আর হলুদ পাঞ্জাবি পরে হচ্ছে দিদির ছেলে। তো এই যে সবাই একদম একসাথে এক ফ্রেমে, এটাই আমি চেয়েছিলাম যে সবাই একসাথে থাকবে, সব বাচ্চারা, এরা সবাই ছোট না, একটা স্মৃতি হিসেবে থাকবে, তো সবারই ফটো অ্যালবাম করে রাখবো। এবার ওইভাবে না সত্যি কথা বলতে দুপুরবেলা সবার মানে হুড়ো হুটো পাটা সবাই লোকজন আসছে, মানে ওইভাবে হয়নি, সবাইকে নিয়ে হয়তো আমি ফটো তুলতে পারিনি ওইভাবে, কিন্তু সবারই ফটো আছে, অ্যালবামে থাকবে, এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো এবার ছবি তোলা হচ্ছে, বসাতে বলছিল, তো আমি সেটাই বলছিলাম, তো ভাই সব ভিডিও করেছে, আমি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আর এই যে দেখো সবাই একদম রেডি হয়ে চলে এসেছে, এই যে বোন সবাই এখানে রয়েছে, ওর কাকি সবাই এসেছে।
আর কি গান চালিয়েছিল চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি যাতে কপিরাইট না আসে।
তো বুঝতেই পারছো এই ধরনের খুব চয়েসফুল খুব সুন্দর ধিমে আঁচের গান চালিয়েছিল, ভীষণই ভালো লাগছিল, কারোরই বিরক্ত হবার কথা না, ভীষণই সুন্দর সুন্দর গান চালিয়েছিল, আরও সুন্দর সুন্দর গান। তো যাই হোক, আর এটা তো আমার খুব একটা স্বপ্ন ছিল বলতে পারো যে ছেলেকে এইভাবে স্নান করানো, তো সেটা আমি সেটা আমার পূর্ণ হয়েছে। তো চলো এবার তোমরা পুরো ভিডিওটা দেখো একটুখানি, আমি ওকে স্নান করানো হয়েছে অনেক কিছুই, তো একটু গানের মাধ্যমে তোমরা দেখো, কারণ আমি পুরো ভিডিওটাতেই কথা বলেছি, ভয়েস ওভার করেছি, কারণ গান চলছিল যেহেতু কপিরাইট আসবে, জানি না আমার কথাগুলো মানে বক বক শুনতে তোমাদের ভালো লাগছে কিনা। তো চলো একটুখানি গান তোমরা শুনে নাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তো ভিডিওটা তো তোমরা দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এটা আমার কাছে কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও। তো এর পরের ভিডিওটাও কিন্তু স্পেশাল হতে চলেছে। তো অন্নপ্রাশনের সেকেন্ড পার্টটা কিন্তু আসবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আর অবশ্যই পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, পরের ভিডিওটাও কিন্তু এইরকমই স্পেশাল হতে চলেছে। আর ভিডিওর প্রথমেও তোমাদের একটা কথা বলেছি, শেষেও একটি একটাই কথা বলবো, তোমরা কিন্তু সবাই ওকে মন ভরে আশীর্বাদ করো।
যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে।